সবাইকে আরেকটা ব্লগে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে খুব ভালো রয়েছো। তো প্রত্যেকটা ছেলেমেয়েরই কর্তব্য হচ্ছে বাবা মার স্বপ্ন পূরণ করা। সেরকমই খুব কষ্ট করে আমার মামাবাড়িটা খুব কষ্ট করে বানিয়েছে। তো যখন ক্ষতিগ্রস্ত হলো আর কি বাড়িটা, তো তখন খুব কষ্ট পেয়েছিল এবং কিছু প্রবলেম হয়েছিল বাড়িটা নিয়ে। তো যখন দাদু পৃথিবী ছেড়ে চলে গেল তখন একটা আফসোস থেকে গেছিলো যে বাড়িটা অসম্পূর্ণ কাজগুলো সম্পন্ন করতে পারিনি। তো সেই আক্ষেপটা বলেছিল মাকে, মা এবং মামা দুজনকেই বলেছিল। তো তারপর থেকেই আমার মা মামা দুজনেই যে বাবা দেখে যায়নি, কিন্তু বাড়িটার সম্পূর্ণ করবো এবং যেখানেই থাক না কেন দাদু উপর থেকে হলেও দেখবে এবং খুশি হবে, এটাই মনে করে। তো আজকে কিছু অসম্পূর্ণ কাজ আবারও সম্পন্ন হচ্ছে। তো মা বাবার উদ্যোগেই কাজটা সম্পন্ন হচ্ছে বাড়িতে, কারণ মামা মা বাবার উপরেই খুবই ডিপেন্ডেন্ট, ও মার উপরে ডিপেন্ডেন্ট বেসিক্যালি আর কি। সব কথা ও মার সাথে শেয়ার করে। তো দেখো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো ব্লগটা।
এই যে আমার ভাইয়ের বউ আজকে হঠাৎ করে সকালবেলা এসেছে। সকালও ঠিক বলা যায় না, তখন কটা বাজে? 10:30, 11:30 বাজে।
11:30।
হ্যাঁ, হঠাৎ করে ও যে এসেছে, আমি খুব খুশি হয়েছি।
আবার খাইয়ে দিয়েছে মাছ ভাত।
হ্যাঁ, এমন শুধু মাছ ভাত খাইয়েছি দেখো, তাই আমার ভাইয়ের বউ বলছে।
ডাল ডাল খেয়েছি, আর বেশি কিছু খাই না আমি।
হ্যাঁ
কিছু খাও না গো মামি, কথা কম
হ্যাঁ
আমি ভীষণ বেছে বেছে খাই।
বলো।
হ্যাঁ, ওই জন্য
এখন তোমার খাওয়া, তুমি বাচ্চার থেকেও কম খাও।
আমাকে ঘরে সবাই বলছে তুমি।
একটা বাচ্চাও মনে হয় তোমার থেকে বেশি খায়।
সত্যি কথা, তুই খুব কম খেলি তো। কিন্তু খাওয়াটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই যে আসাটা, এই যে ভালোবেসে ও দৌড়ে দৌড়ে আসে। আমি তো চাই সে সবসময় আমরা একসাথে একভাবে থাকবো। আর ও সত্যি একটু কথা বলতে ভালোবাসে তো, সেই জন্যই এখন একটু গল্প টল্প করছি। তারপর দেখি ওই দাদা গিয়ে দিয়ে আসবে ওকে। আর আমার ভাই তো অফিসে, ও ফোন করে বলছে, দেখ তোর বাড়িতে চলে গেছে। হ্যাঁ, তো এইভাবেই হাসি খুশি থাকিস, সেটাই ভালো লাগে। নিজের মনে করে চলে এসছিস, আবার আসিস।
হ্যাঁ নিশ্চয়ই, আমি তো প্রায় আসি।
একদম।
বৃহস্পতিবারের পুজোর জন্য বাসন মেজে রেখেছে।
সকালবেলায় বৃহস্পতিবারের পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি এবং ভোগ নিবেদনও হয়ে গেছে। তো এখন ঠাকুর
তো আজকে রান্না এখন আমি ভাতটা আগেই হয়ে গিয়েছিল, আর এখন কালকে সেই মাছ করেছিলাম, ওই মাছটা রয়ে গেছিলো বলে আজকে আর অন্য কিছু করিনি, আর একটুখানি ডাল বানিয়েছি শুধু, এই আপাতত করেছি। আর এখন সাথে করব, হাতে এই মূলোটা ছিল তো ভাতে দিতে ভুলে গেছি, তো সেই জন্য ভাবলাম যে মূলোটা যখন রয়ে গেছে এই দুটো টুকরো আর কি, এই মূলো একটু ভাজা করব। মূলো ভাজা খেতে না খুব ভালো লাগে। আর সকালবেলা একবার চা করেছিলাম, এখন আবার মনে হলো একটুখানি চা খাই, সেজন্য আবার একটুখানি চা, লাল চা একটু করে নিলাম।
বাড়ির কাজের জন্য অ্যাসবেস্টার এলো এখন, এবারে কাজ শুরু হবে।
তো এখন শ্বশুর বাড়ি এলাম। তো রামের ওই সেটটা তৈরি করতে দিয়েছিলাম, অ্যাসবেস্টার এনে দিয়েছিলাম। তো এখন সেটটা তৈরি হয়েছে কি না চলো দেখি। গেটটা খুলি। বাবা, গেট কি টাইট হয়ে আছে। তো এই অ্যাসবেস্টার আজকে লাগানো হলো, আজকে পুরো কমপ্লিট করে দিলাম অ্যাসবেস্টার, দেখতে পাচ্ছ। মিস্ত্রি কাজ করে চলে গেছে। এবার এখানকার এই দরজাটা লাগাবো, এই দরজাটা লাগালেই কমপ্লিট। কাজটা খারাপ করেনি, এইটাতে একদম ভেঙে পড়েছিল।
আমার মামাবাড়ির যে জায়গাটা দেখালো, ওই সিঁড়ি ঘরটা আমফানের ঝড়ের সময় ভেঙে পড়েছিল। ওখানটা আসলে 3 ইঞ্চি গাঁথনি দেওয়া ছিল আর কি। আর একটা আম গাছ ছিল দাদুদের বাড়িতে একটা, তারপরেই ওই আম গাছের ঝড় হয়েছিল খুব, তো আম গাছটা বোধহয় কোনো মতে বাড়ি খেয়েছিল, সেই জন্য ওখানটা ভেঙে পড়েছিল খুব। তোমাদের হয়তো দেখিয়েছিল কীভাবে ভেঙে পড়েছিল, পুরো দেওয়াল ভেঙে পড়েছিল, অ্যাসবেস্টার ভেঙে, মানে ওখান দিয়ে খুব জল পড়তো। না সারলেই নয়, এতদিন কবে আমফানের ঝড় হয়েছে ভাবো, কত সালে হয়েছে আমার মনে নেই, কিন্তু অনেক দিন আগেই আমফান হয়েছে। আমফানের পরে কতগুলো ঝড় হয়ে গেল, তারপরে এতদিন সারাতে পারিনি পয়সা কড়ির জন্য। তো আজ তবুও দরজাটা এখনও বাকি রয়েছে, দরজাটা লাগালে পরে সম্পূর্ণ হবে। তো আমফানের সময় সরকার থেকে টাকা দিয়েছিল, আমরা সেই দাদুরা সেই টাকাটা পাইনি।
কেন পায়নি আমি জানি না, পায়নি। তো অনেকেই এরকম পায়নি দাদুদের মতন। তো এই প্রবলেমটা হয়েছিল সেই কারণে, যেহেতু টাকা পায়নি, সেহেতু এতদিন এত বছর লেগে গেল সারাতে। আর ওই আক্ষেপটাই রয়ে গেছিলো দাদুর যে ভেঙে পড়েছে বাড়িটা, ঠিক করতে পারলাম না, জল পড়ছে বাড়ি দিয়ে, ওই জন্য। তো মা, বাবা, মামা যৌথ উদ্যোগে এই কাজটা সম্পূর্ণ হলো। আর মা বাবার কোনো স্বপ্ন পূরণ করলে না, সত্যি কথা বলতে খুব ভিতর থেকে একটা স্যাটিসফ্যাকশান আসে। আমি বুঝতে পারি স্যাটিসফ্যাকশানটা খুব ভালো লাগে করলে পরে। সব মানুষেরই এই স্যাটিসফ্যাকশানটা আসে। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করলাম। যদি ব্লগটা ভালো লাগলো তাহলে লাইক শেয়ার করো, এবং আরেকটা ব্লগ নিয়ে বিয়েবাড়ি সামনেই এসে গেছে। তো আজকে তোমরা দেখতে পাচ্ছ আমার বাবা আজকে কালার করেছে, একদম সাদা হয়ে গেছে। আমরা সবাই বলছি যে কালার করো, বিয়ে বাড়িতে সবাই বলবে জয়ন্ত, আমার বাবার নাম জয়ন্ত, তো বাবাকে সবাই বলবে জয়ন্ত সাদা চুল নিয়ে চলে এসছো। আমার মামাবাড়িতে না হেভি আনন্দ হয়, তোমরা দেখবে। মানে আমি সবসময় বলি না, আমার মামাবাড়িতে সব ভাই বোনরা যখন একসাথে হয় না, যা হাসাহাসি হয়, হেভি আনন্দ হয়। আমার মামাবাড়ির অনুষ্ঠান হয় না, আমার খুব আনন্দ হয়। মাম্মাসিদের যখন ওই ইছাপুরের বাড়িটা ছিল না, হেভি আনন্দ হতো। ওই ইছাপুরের বাড়িতে প্রত্যেক বছর আনন্দময়ী মার উৎসব হতো, তখন সবার নিমন্ত্রণ থাকতো, হেভি আনন্দ হতো। আমরা মাম্মাসির বিয়েতেও খুব আনন্দ করেছিলাম। তখন আমি তখন 12-এ পড়ি, তখন 12-এ না 11-এ পড়ি, তখন আমার পরীক্ষা চলছিল, খুব বাজে। তখনও বিয়ের সময় আমি পড়াশোনা করছি, আবার ম্যাথস এক্সাম, জানো কি বাজে অবস্থা তখন। তো যাই হোক, এবারে দেখবে তোমরা, আশা করবো ভিডিওগুলো ভালো লাগবে। তো মামা বাড়ির অনুষ্ঠান হলে আমার খুব মজা লাগে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগলো তাহলে লাইক শেয়ার করো, এবং আরেকটা ভিডিও নিয়ে কালকে আবার দেখা হবে। Bye bye.